হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। সো আমিও ভালো আছি। ও ই আসলে ভাই আমার এমবি শেষ হয়ে গেছিল।
ওই ইমোশনে হিট করিস না, শেষ হবে কেন? টাকা লাগে মানিক দিব।
তো মানিক ভাই কই, মানিক ভাই রে কোন আমার একটা পিসি বা একটা প্যানেল ম্যানেল কিনে দিত। এমন অনেক ভাই নাকি প্যানেল স্যানেল বেচে শুনছি, এমন অনেক ভাই নাকি বড় ইউজার, তো উনি নাকি প্যানেল ট্যানেল বেচে। তো আমার তো কিছু দরকার, আমরা তো এই যে মারতাছি কিল টিল পাই না। ওরা তো হ্যাকার ভাই, ওরা মারলেই মাথার মধ্যে লাগে, আমরা তো আর মাথার মধ্যে মারলেই লাগে না, আমরা বডি শার্ট দিয়েই কোলাইতে পারি না। দেহ গো দেহ, do partner আমার লাগে খালি ইটিছে। আমার do partner দেহ কেমবে রিভাইভ দিব, তারা ওরা করে দেখো উল্টা পাল্টা মাথায় নষ্ট হয়ে গেছি। তার আগে কম বলে রিভাইভ দিব, এই দেহ কি সময় লাগে। আরে বাবা do partner আমার একটা পাগল do partner. এই দেখো আমার নামায় দিছে, আমি এখন পঙ্কিরাজ করে নামতেছি। দেখো বাইকো ভাই একটা এনিমি এই যে হেডশট দিলাম, মাগার মলো না, আমার এখন এমন অত্যাচার শুরু করছে। আমার টিমমেটগুলো মাগার একবারে পারেও করা পারা পারে। বুঝছি এখন একটু কলা বাবার মতো প্র্যাকটিস করতে হইব। আমার ভাইরা গো এখন আমার কাছে মেডিকেট নাই, মেডিকেট নাই। তখন একটা ইনহালার কইরা কয়েকটা মেডিকেট খুইলা আমি মেডকিট করতেছি। মেডকিট করছে বাইরে আমার বোনেরা তোমার গো মেডকিট নাই, মেডকিট নাই, মেডকিট করতেছি। তারপর দেখি আমার টিমমেটরে নামায় দিছে, আমার টিমমেট টিমমেটের নামায় ছাদের উপর একটা বডি বডি ড্যামেজ দিলে অল্প অল্প প্যাক করে দিছে। আমি তো আর কিল নিতে পারছি না। আরেকটা বডি ড্যামেজ দিছি, কিন্তু বডি লাগে কোনো হেডশট লাগে না। আমার বাইরে দুই টিমমেট দুই জায়গায় পড়ে রয়েছে, আমার কাছে কোনো ওয়াল নাই। ওরে বলতেছি একটা ওয়াল মারতে, ওরে ওয়াল মারা রিভাইভ দিতেছে, আবার নক করে দিছে। টিমমেট এসে রাশ করতে যাতা যাতা দিয়া দিছি, ওই বলতেছে পাগলা ইঞ্জেকশন মারতেছে। আমার টিমমেট দুইটা ডাউন, টিমমেট দুইটা ডাউন, টিমমেট দুইটা ডাউন, আবার তুইলা দিলাম। এখন কিছু লুট পাতলা কইরা লই। আরে ভাই কি বলতেছি, লুট পাতলা কইরা লই। এখন কিছু লুট করলাম, দেখি একটা গ্লোজা পাইছি। এখন আর কি, এখন তো গ্লোজা যেহেতু পাইছি, গ্লোজা দিয়া এনিমি মারমু। সবাই তো কিলি করে, আমি কিল না খাই একটা গান গাইয়া ফেলি। আরে এই জগতে কিল করিয়া কে রইয়াছে বালা, তোমরা সাথে সাথে বলো। ওরে সামনে একটা এনিমিরে নক করে দিছি, ওয়ান টেপ দিয়া বডি ড্যামেজ ড্যামেজ দিয়া ওরে কিলার করি, কিন্তু কিলার হয় না। ও ভাই একটা কিল কইরা লাইছি। ও মার একটা উপর থেকে নামতেছিল, ওরে ফুল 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 হেডশট দিয়া ডাউন কইরা দিছি। ভাই কেমন হইতাছে সবাই কমেন্ট করো। আমার ভাইয়েরা গো, এখন সামনে আবার আগায় যেতেছি, একটা রিফাইন্ড কিট ছিল মাইরা নিছি।
有人，
তোমাদের যদি ভালো লাগে তাহলে একটা লাইক কইরা চ্যানেলটা পারলে সাবস্ক্রাইব কইরা দিও। ওই পাশ থেকে একটা এনিমি মারতেছে, আমার টিমমেট বলতেছে আমারে ফুল ড্যামেজ দিয়ে দিতেছে। এখন আমি কি করবো? এখান থেকে কিছু লুট করে স্কাইলার মাইরা দিছে গাছের কাবারে। ওয়ান টেপ দেওয়ার চেষ্টা করতেছি কিন্তু ওয়ান টেপ লাগতেছে না।
有人。
ভাইরা আমার বোনেরা তোমার গো ওই মনস্টার নিয়ে পালায়া গেছে। আমার টিমমেট বলতেছে টিমমেটের কাছে একটা এনিমি রাশ করে দিছে, একটা ডাউন দুইটা ডাউন করে দিছে। আমার টিমমেট গুলা বট, কিন্তু আমার মোবাইল ল্যাগ করতেছে। লেকে লেকে লেকের মাধ্যমে ওরে ওয়ান টেপ দিব। ওই স্নাইপার চালায়, ওই স্নাইপার চালায় প্যাক হয়েছে। এখন দেখি ল্যাক হয়ে ডাউন হয়ে গেছে। ও মা, আমি তো ওরে মারি নাই, মারতে মারতে মারি নাই তো জুনে ওই এনিমেটেড হয়ে গেছে। এনিমেটেড হয়ে লবিতে চলে গেছে। এখন তো সুপার মেডিক করতে হইব। আমার সুপার মেডিক করলাম, লুট টুট করা শেষ, সামনে যাইতেছি, হঠাৎ স্কুপ করে দেখি এনিমি স্কুপের ভিতরে আইছে। স্কুপের ভিতরে হলে ওরে হাগলুরে মাইরা লবিতে দিতাম চাইছিলাম, কিন্তু অনেক হাগলু আইয়া আমার কিলটা চুরি কইরা নিছে। এখন আবার আমি সামনে আগায়া যাইতাছি, আমার বড় টিমমেট গুলারে রিভাইভ দিতে হইব। ওইরে হাগলু, আমি তো তোর পাশে আইছি, তোর মতো আমি একটা হাগলু রিভাইভ দিতাম। আরেক হাগলু আইছে আমারে মারতো, আমি এখনো তো প্যাক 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 হইতাছি, কিন্তু প্যাক হইয়া আমার টিমমেট দুইটারে রিভাইভ দিয়া দিছি। টিমমেট গুলারে রিভাইভ দিমুকে, আমার তো জীবন সারা আসমান ভরা তারা হইয়া গেছে। তারা হইতে হইতে এখন আমি মনস্টার, আমার মনস্টার নিয়ে আমি ভিতরে যামু, না হলে আমার আসমান ভরা তারা হইয়া যাইব। ওরে মেডিকিট লাগা, মেডিকিট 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 লাগা। আরে বন্ধু এনিমি তুমি কোথায় লুকাইলা? মনস্টার নিয়ে আই আমি তোমারে গুতা দিয়া দিলা। গু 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 গুগুর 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 গু। ও ভাই এগুলা কি কইতাছি আমি?
তো সামনে দেখি একটা ডাউন করে দিছে আমার টিমমেট, সামনে দেখি ওয়াল বলায় ওরে গুতা দিয়া দিলাম একটা ডাউন। নো মা ওই ডাউন হয়েছে না নক হয়েছে। এখন দিয়ে আমি গাড়ি থেকে নামছি, পরে আমার এসপি হুমানে ধরছে। এসপি ধরার পর এখন সুপার মেডিকের উপরে থাকো, না হলে তোমার জীবন নষ্ট হয়ে যাবে। নষ্ট হইতে হইতে এখন আবার জুনের ভিতরে আমি ঢুকে গেলাম। ও ভাই চারুকলাতে দিয়ে আমার গাড়ি বারোটা বাজায় দিছে। জুন দেখো কোথায় চলে গেছে। এখন বারোটা বাজায় সামনে দেখি আবার ফাইট করতেছে, ওয়াল টল ফালায় মোস্ট নিয়ে জাস্ট কোথা দিয়া দিমু ফলয় নিচে একটা গুতা মেরে নক করে down করে দিছে।
有人，有人。
ও মা গুমা আমার জন্য কেটে দিতেছে, সামনে এনিমি পিছনে এনিমি। এখন দেখি আমি মারার চেষ্টা কিন্তু পারলাম না, ইমোশন ছিল মশটা দিয়া গুতা দিয়া এখন আমার।